Tripura রাজাদের স্মৃতি নিদর্শন ভুবনেশ্বরী মন্দির। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য Tripura র অধীন গোমতী জেলার রাজনগর নামক স্থানে অবস্থিত। গোবিন্দ মাণিক্য নামে Tripura রাজ্যে একজন মহারাজা ছিলেন। তিনি সতেরো শতাব্দীতে এই মন্দিরটি নির্মাণ করেছেন বলে জানা যায়। আরও জানা যায়, মহারাজা গোবিন্দ মাণিক্য দেবী ভুবনেশ্বরীকে এই মন্দিরটি উৎসর্গ করেছিলেন। রাজা গোবিন্দ মাণিক্য তখন Tripura রাজ্যে দ্বিতীয়বারের মতো সিংহাসনে আরোহণ করেন। জোড়া গড় বিশিষ্ট এই মন্দিরটি ইট দিয়ে তৈরি করা হয়েছে। মন্দিরটির দুটি জোড়া ঘরের মধ্যে সামনের ঘরটি আকারে ছোট। প্রত্নতাত্ত্বিক নিদর্শন এই ভুবনেশ্বরী মন্দিরটি ভারতীয় প্রত্নতত্ত্ব জরিপ বিভাগের তালিকাভুক্ত এবং তত্ত্বাবধানে রয়েছে। ভারতীয় প্রত্নতত্ত্ব জরিপ বিভাগ এই মন্দিরটি দেখাশোনা সহ সংস্কার ও সংরক্ষণের দায়িত্ব পালন করেন। চারচালা ঘরের আদলে তৈরি এই মন্দিরটির উপরে দুটো গম্বুজ রয়েছে। গম্বুজগুলো দেখতে অনেকটাই বৌদ্ধ সংস্কৃতির স্তূপা আকৃতির। আস্তরবিহীন এই মন্দিরের বাহির ও ভিতর দেয়ালে কিছু নকশা রয়েছে। মন্দিরের চার কোণে একটি করে মোট চারটি সরু কলাম রয়েছে। ভুবনেশ্বরীর এই বিখ্যাত মন্দিরের সাথে বাংলাদেশের কুমিল্লা জেলার লালমাই ময়নামতিতে অবস্থিত চণ্ডীমুড়া মন্দিরের অনেক মিল খুঁজে পাওয়া যায়। Tripura র উদয়পুরে অবস্থিত বিখ্যাত গুণবতী মন্দিরের সাথে এই মন্দিরেরও কিছু মিল রয়েছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো স্থানে। সে পর্যন্ত লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।